এখন রয়েছে মথুরাপুর, আর এটা হচ্ছে মথুরাপুরের শনিবারের হাট। অনেক ঐতিহ্যবাহী হাট এটা, অনেক পুরনো, বহু বছর ধরে শুনলাম বসে এই হাটটা। আনারস ঢুকছি,
আপনার টাকা আপনার বাড়িতে নিয়ে চলে যাবেন। জিনিসটা লক্ষ্য করেন, জিনিসটা দাঁড়িয়ে যান, দেখে যান, বুঝে যান।
দেখছেন এটা মথুরাপুর হাট।
গেলে হবে না, দেখতে হবে, চলে গেলে হবে না, জিনিসটা শুনতে হবে যে এর উপকার কি, এর কাজ কি, সে ব্যথার কাজ করে।
এবং দারুণ কল কোয়ালিটি। এখন ঘরে হোক বা বাইরে, আপনি মন খুলে কথা বলুন, ভিডিও কল করুন আপনজনের।
শনিবার একদিনই বসে এই হাটটা। অনেক বড় হাট, দেখুন অনেক বড়।
ওই ব্যথার কাঠি করবেন দাদা, বাতের কাঠি, হাড়ের বিষ, কোমর বিষ, ওই বাতের সমস্যা, নার্ভের ব্যথা, শিরার ব্যথা,
দেখছেন এখানে সব আচার, বিভিন্ন রকমের আচার রয়েছে এখানটায়,
পুরাতন বাতের সমস্যা, পুরাতন ব্যথায় যন্ত্রণা, ব্যথা।
প্রচুর আচার,
চালতা, গাজর, সব রকমের আচার, আমের আচার, লঙ্কার আচার, জলপাইয়ের আচার, চালতার আচার, গাজরের আচার, লেবুর আচার, বারো রকমের আচার, সব থেকে সস্তা মথুরাপুর হাট।
সব আচার দেখেলা,
সব রকমের আচার এখানে আছে, দেখতেই পাচ্ছেন।
আর ওদিকে লাগবে
আর এই হাট কিন্তু সপ্তাহে একদিনই বসে, শুধু শনিবার।
সবটা কি তাজা মাল আছে? খোঁজ করো।
আর সব তাজা, একদম তাজা।
বলেন, এটা মথুরাপুর হাট,
আর আপনার নাম বলুন, নাম বলুন।
নাম বাদশা খান।
আচ্ছা, শুনতে পেলেন। আর এইখানটা ঢুকেই, হাটে ঢুকে একদম সোজা রাস্তায় চলে আসবেন, তাহলে একদম ওনার কাছে পৌঁছে যাবেন।
ওই ব্যথার কাঠি করবেন দাদা, বাতের জন্য, মাজার ব্যথা, হাড়ের ব্যথা, নার্ভের ব্যথা,
সব একদম টাটকা। দেখছেন এটা আমের, আমের আমের আছে।
নারিকেলে নারিকেলে।
দাদা একটু দাম টামগুলো একটু বলুন তো আচারের, আচারের একটু দামগুলো বলুন, কোনটার কি দাম?
ওই ব্যথার জন্য লাগাবেন ব্যথা দাঁত।
একটা আচার কুড়ি টাকা পোয়া, পঁচিশ টাকা পোয়া, তিরিশ টাকা পোয়া। এটা একটা আচার আমের আচার পনেরো টাকা পোয়া, কুড়ি টাকা পোয়া, পঁচিশ টাকা পোয়া। মিশালি মিশালি মিক্সচারটা পঁচিশ টাকা পোয়া, বইয়ের পঁচিশ টাকা পোয়া, আমরা তিরিশ টাকা পোয়া। চালতার আচার পাচ্ছেন তিরিশ। এই যে মোটা লঙ্কা, সিমলা লঙ্কার আচার পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা পোয়া, দেশিটা চল্লিশ টাকা পোয়া, তেঁতুল। মানে এবছর আচারেও তো লাভ নাই, কেন তো বান্না হয়ে গেছে, লোকের আসা হচ্ছে না ভূতনি হাটে, খুবই বিরাট বান্না। এবার লোক খুব কম আর খুব দাম, চিজের দাম করতে হচ্ছে না, আর লোক ওরকম কাস্টমার তো ছুটে না এবছর, চিজের দাম হাই ফাই হয়ে গেল।
ঠিক আছে।
আর টিভিতে যে সে বলে দিচ্ছে লোকরা, এর হাতের খাবার না, ওই বেরামি হবে, ওই নিবেন না, ওই হচ্ছে, মানে দেশটাকে শেষ করে দিয়েছে মানুষ।
না আপনার মাল তো সব টাটকা দেখতেই পাচ্ছি। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ দেখেন খুব ভালো আছে, খাবেন তো টেস্ট করে দেখেন, খুব সুন্দর আছে।
না না ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আর ওইটার ওইটা
ওই এখনই করেন, কুড়ি মিনিটের হবে।
নারকেল কত করে?
এখানে নারকেল দেখতে পাচ্ছেন কুড়ি টাকা পিস, মাত্র এই নারকেল কুড়ি টাকা পিস।
এটা দাদা কেরালা থেকে আসছে।
ও, এটা কেরালার নারকেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা maldah থেকে ইংলিশ বাজার ওখান থেকে নিয়ে আসছি।
ওখান থেকে না, ঠিক আছে দাদা, ধন্যবাদ। সব সবজি, পরপর সব সবজি রয়েছে। দাদা লঙ্কা কত করে আছে? লঙ্কা পঁচিশ টাকা পাওয়া, একশো টাকা কেজি। এই যে লঙ্কা দেখতে পাচ্ছেন পাইকারি দর, ওইটা একশো টাকা কেজি। আর এটা দাদা এটা সত্তর টাকা কেজি। এখানে রয়েছে পেঁয়াজ, পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে পেঁয়াজ এখানে। আর এখানে রয়েছে গাছ, দেখুন এখানে পেয়ারা গাছ, এদিকে প্রচুর পরিমাণে গাছ বিক্রি হচ্ছে। দেখছেন এখানে সব মশলার বাজার, পরপর সব মশলা, লঙ্কা, মশলার বাজার এখানে পরপর সব দেখতে পাচ্ছি। ফুলকপি এখানে কেজি হিসেবে বিক্রি হয়। কত করে কেজি ফুলকপি? হ্যাঁ, ফুলকপি পঁচাশি টাকা কেজি। আর বেগুন কত করে নিল কেজি? বেগুন বেগুন কত করে? আর বেগুন বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজি, পাইকারি দর বেগুন পঁয়তাল্লিশ টাকা কেজি। দেখছেন এই লঙ্কাটা, এটা আশি টাকা কেজি। আর এই পাশেরটা এটা কত দাদা? এটা এটা সত্তর টাকা কেজি পাইকারি দাম চলছে এই বাজারে। শুধু শনিবার বসে এই হাট। এখানে পটল, এটা দেখছেন পটল তিরিশ টাকা কেজি।
লাগা ব্যথা করে, সাইটিকা ব্যথা করে তাকে দেখেন, এই কাকু আগে ব্যবহার করছিল, এটা ব্যথার জন্য খুবই উপকার। শরীরটা গেছে ফুলে যায়, সবাই তো আমরা ব্যথা করতে কাকু।
বেগুনটা দেখতে পাচ্ছেন, খুব ভালো বেগুন, চল্লিশ টাকা কেজি।
এই যে দেখেন, আমি জিনিসটা মিলিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কোটক মাছের হাড়। এখান থেকে লেজার দিকে ছোট দানা বার হয়, মাথার দিকে বড় দানা বার হচ্ছে।
আর পেঁপে কত দাদা? পেঁপে কুড়ি, পেঁপেটা কুড়ি টাকা কেজি।
এটি হচ্ছে মেরুদণ্ড হাড়, এটা হচ্ছে একদম ইনটেক কাকু। আজকে দুটো নেবেন, কালকে বলবেন চারটা দেন কাকু।
আর পটল কত আপনার কাছে? পটল পটল ওনার কাছে পঁয়ত্রিশ টাকা কেজি।
এই দুটো কাকু, এটা খুবই উপকার, ভাবতে যাবে না যে পঞ্চাশ হাজার টাকা চলে যাচ্ছে চাপন খাতে, লাখ লাখ টাকা চলে যাচ্ছে।
এখানে পরপর সব ফল দেখতে পাচ্ছেন, পরপর সব ফল আছে এখানে, পুরো ফলের মার্কেট।
এটা গ্যাস্ট্রিকের ব্যথা করে, অ্যালার্জির ব্যথা করে, বাতের ব্যথা করছে। ব্যথা উঠতে পারছেন না, বসতে পারছেন না কাকু, কত ব্যথা শরীরে লুকিয়ে রাখবেন।
রয়েছে মথুরাপুর, আর রয়েছে maldah র মথুরাপুর।
ও ও ভিডিও ও।
এটা হচ্ছে মথুরাপুর হাট। আর মথুরাপুর হাটে আপনারা দাম দর তো দেখলেন। এখানকার একটা গ্রামীণ হাট, এটা শুধুমাত্র শনিবার দিনকেই বসে, সপ্তাহে একদিন। এটা মথুরাপুরের শনিবারের হাটও বলে। এটা অনেক বড় হাট, দেখতেই পাচ্ছেন। এখানে দেখছেন সবই পাওয়া যায়, প্লাস্টিক, ত্রিপল, ব্যাগ, যা কিছু আছে সবই এখানে পাওয়া যায়। আর এখানে সব খাবারের জিনিস দেখতেই পাচ্ছেন। এখানে মিষ্টি আছে।